সারা রাজ্যের শহরে আগরদুয়াল শহর গত কিছুদিন ধরে তীব্র দাবদাহে মানুষ কিছুটা অবস্থি কিছু প্রয়োজনে তাকে বেরোতে হচ্ছে কাজের জন্য সহজী অংশের মানুষ সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু উষ্ণা মেটানোর জন্য বা এই পরবর্তী সন্তুষ্টি দেওয়ার জন্য আমাদের সাত আনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিরমিল ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নেতৃত্ব মহোদয়ের উদ্যোগে আজকে এখানে জল ছত্র আয়োজন করেছে এবং কাটা ফল দেওয়া হচ্ছে পত্রজাতের মধ্যে আমি তো প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই এই মহিলা অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কর্পোরেটর সকল যুবসহ আমাদের একজন কর্পোরেটর আছেন ডক্টর মনশান্তি দেব রায় আমাদের জশম সাহেব আমাদের মাইনরিটি কমিশনের যিনি চেয়ারম্যান এছাড়াও আরও অন্যান্য আমাদের যুব মোর্চার সভাপতি মঞ্চ মহোদয় সহ এই এলাকার যারা কার্যকর্তারা আছেন এই ওয়ার্ডে বিশেষ করে এবং প্রত্যেকটি মানুষকে যারা জল দিচ্ছেন এবং ফল দিচ্ছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের রাজ্যে এবং শহরে আমাদের মুখ্যমন্ত্রী আবেদন প্রত্যেকে তারা আমাদের সরকার মুখ্যমন্ত্রী সভা মন্ত্রিসভা এবং সকল থেকে আমরা পৌর নিগমের সমস্ত কর্পোরেটররা বিভিন্ন জায়গায় আমাদের পৌরগমের পক্ষ থেকে ব্যবস্থা করা হচ্ছে এই প্রচণ্ড গরমের মাংসটাকে দান করার জন্য